রাধে রাধে সবাইকে, শুভ সকাল। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটিতে থাকবে কিভাবে আমি আমার কেশব, মাধব, গিরিধারীকে ঘুম থেকে তুলিয়ে ওদেরকে রেডি করিয়ে আমি আমার কলেজে চলে যাই সেটি নিয়ে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি ওদের ঘুম থেকে উঠানোর জন্য একটু আদর করে নিলাম। প্রথমেই গিরিধারীকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে বসিয়ে দিলাম, একটু ওকে আদর করে নিলাম। তারপর ধীরে ধীরে মাধব এবং কেশবকেও ঘুম থেকে উঠিয়ে দিলাম। ওদের আবার সকালবেলা একটু আদর না করলে চলেই না, ওদের একটু আদর করে যেতে হয়। এবার আস্তে আস্তে ওদেরকে তুলে আমি মা, কেশব আর গিরিধারীকে বসিয়ে দিয়ে গিরিধারীকে স্নান করানোর জন্য রেডি করলাম। প্রথমেই হচ্ছে ওদের একটু প্রদীপ দেখিয়ে নিই, তারপর স্নান করানোর জন্য রেডি করে নিই। তো গিরিধারীর কাপড় চোপড় সব রেডি করে রেখে দিয়েছি, ওকে এখন স্নান করিয়ে দেব। ওকে স্নান করাতে হলে আমার একটু বেগই পেতে হয়, কারণ ও একটু দুষ্টামি করে স্নান করানোর সময়। আজকে অবশ্য শান্ত বাচ্চার মতোই বসেছিল। তো ওকে প্রথমে একটু জল দিয়ে স্নান করিয়ে দিলাম। আজকে বেশি করালাম না, ঠান্ডা লাগবে বলে। তো এবার স্নান করিয়ে একটু মুছিয়ে দিলাম। এবার ওর যে জন্মাষ্টমীর ড্রেসটা ছিল এবারে, সেটি তার পরানো হয়নি, তাই আজকে ভাবলাম ওকে আবার একটু ওই ড্রেসটা পরিয়ে সাজিয়ে দিই। ওটা পরিয়ে দিলাম। প্রথমে পরতেই চাচ্ছিল না, এক হাতে পরালাম, পরে অফ ক্যামেরায় আবার ওকে বললাম যে বাবা পরে নাও, সুন্দর লাগবে। পরে ও পরে নিল সুন্দর করে। ওর গয়নাটা ম্যাচিং করা গয়না ছিল, ওটাও পরিয়ে দিলাম ওকে। এরপর অফ ক্যামেরায় আবার ওকে ওর চুড়ি গয়না সব পরিয়ে এবার ওর চুলটা ওকে পরিয়ে দিলাম। এরপর ওর মুকুটটাও ওকে পরিয়ে দিলাম। একটা ময়ূরের পালক ছিল, ওটা ওর অনেক পছন্দের, ওটাও ওর মাথায় দিয়ে দিলাম। এবার একটু পারফিউম দিয়ে ওকে ওর আসনে বসিয়ে দিলাম। এবার কেশব আর মাধবকেও স্নান করানোর পালা, ওদেরকে আমি অফ ক্যামেরায় স্নান করিয়ে দিয়েছি। এবার ওদেরও সেম ড্রেস কেনা ছিল, ওদেরও ড্রেস পরিয়ে দিলাম, রূপার চেনটা পরিয়ে দিলাম, সাথে হচ্ছে ওর মুকুট ছিল, ওগুলো পরিয়ে দিলাম ওকে। পরানোর পরে ওকে বলছিলাম, বাবা আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, তখন ও একটু হেসে দিল। এটা অবশ্য ওর মুকুটটা অবশ্য জন্মদিন জন্মাষ্টমীর ছিল না, এটা আগেরই ছিল। ওর ড্রেসের সাথে এটা ম্যাচিং হচ্ছিল বলে আজকে এটাই পরিয়ে দিলাম। আর কি বলবো, আমার ছোট ছেলের ড্রেস তো কখনোই তার না হয় পারফেক্ট, কখনো ছোট হয় কখনো বড় হয়, এত দুষ্টুমি করে ছেলেটা। ওকে কাপড় পরাতে গেলে একটা কাপড়ে হয় না, আমার দুই একটা ট্রায়াল দিতে হয়, তারপরে গিয়ে ওর কাপড় পছন্দ হয়। এরপর সবাইকে রেডি করে বসিয়ে দিয়ে পারফিউম লাগিয়ে দিয়ে আয়না দেখিয়ে ওদের বাঁশিটা ওদের হাতে দিয়ে দিয়ে এবারে ওদের একটা শট নিয়ে নিলাম। তো আজকের মতো এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।
So.